দাদা বলছি এই জায়গাটার নাম কি কোনামাল্লি?
কোথায় যাবেন?
আমি কলকাতা থেকে আসি, দিদার বাড়িতে যাব।
কোথায় দিদের বাড়ির নাম কি?
এই তুই খরচা দিবি কিনা?
এই দাঁড়া, দেখছিস না একটা নতুন মেয়ে এসছে অচেনা জায়গায়, জায়গা চিনি না? হ্যাঁ হ্যাঁ, দিদার নামটা যেন কি বললেন?
আমার দিদার নাম খুকি বর্মন।
ও খুকি দিদার বাড়িতে যাবেন, চিনি তো, আমার দোকান থেকে কত খরচা নেয়।
কোন রাস্তা দিয়ে যেতে হবে?
এই তো সামনে।
Thank you.
এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
কেন দিদার বাড়িতে?
হেঁটে যেতে পারবেন না তো, অনেক দূর।
আপনিই তো বললেন সামনে।
হ্যাঁ হ্যাঁ সামনেই তো, কিন্তু আপনি যেতে পারবেন না, পাকা রাস্তা খুব গরম হয়েছে তো, আপনার মায়ের ফুসকা পড়ে যাবে। চলুন চলুন, আমি আপনাকে পৌঁছে যাই।
না না থাক থাক, লাগবে না, আমি যেতে পারবো।
না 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 পারবেন না, ও শুনলাম ওইদিকে নাকি একটা বড় বাঘ বের হয়েছে। দাঁড়ান দাঁড়ান, আমি তোমাকে পৌঁছে দেই।
এই তুই খরচা দিবি কিনা বলতো?
এখন হবে না, পরে এসে যা।
কেমন বোকা চোদা দোকানদার দে।
নামাও, এই যে খুকিদের বাড়ি।
Thank you.
শোনো না, বলছি তোমার নামটা কি?
সুইটি।
খুব সুন্দর নাম।
বলছি আসো আমার দিদার বাড়িতে, এক গিলাস জল খেয়ে যাও। দিদা তুমি কোথায়? আমি চলে আসছি, বাইরে বের হও।
হ তুই আসছিস? আসতে এতক্ষণ সময় লাগিল?
তোমার বাড়ি খুঁজতে লেট হয়ে গেল।
আসতে থাকি নামিয়ে মোর বাড়ি, তুই আর কোটে খুঁজি বেড়ে যাচ্ছিস?
কি রাস্তা থেকে নেমেই তোমার বাড়ি? আর এই ছেলেটা যে আমাকে দুই কিলোমিটার ঘুরে নিয়ে আসলো।
এই তোর ব্যাপার কি?
আর দিদা তোমাদের এদিকে নাকি বাঘ বাইরে হয়েছে?
এখন তো
এই ছেলেটাই তো বললো।
এই তোর টাকার মান ধান্দা।
দাদা, এখানে খুকির বাড়িটা কোথায়? দাদা, দাদা,
অত জোরে চিল্লার কি হলো? আমি কি কানে কম শুনি?
দাদা বলছি খুকি বর্মনের বাড়ি কোন দিকে যাব?
আমাকে দেখে কি তোর গুগল ম্যাপ মনে হয়? জানিস না যখন কোন বালের জন্য তুই আছিস? দেখ।
এই তুই এখানে কি করিস?
দাদা আমি না দিদার বাড়ি চিনি না, তাই ও আমাকে বাড়িটা দেখিয়ে দিতে আসছে।
ও, আমি যখন বললাম তখন চিনিস না, এখন কিভাবে আসলি তোর আজকে?